এতদিন যা কিছু খেয়েছিস আমার থেকে, আমার কাছ থেকে আমার পয়সা মেরে সবকিছু ফেরত দিয়ে যাবি বালচুদি। এগরোল, পরোটা, চাউমিন যা কিছু খেয়েছিস, যা কিছু নিয়েছিস সব কিছু ফেরত দিয়ে যাবি। তারপরে বাপ দেখেছে ভেড়ার পাঁটার সঙ্গে বিয়েটা করে নিবি, ঠিক আছে? গুদমারানি মাগি, কেলামও পেয়েছিস নাকি গুদমারানি মাগি? গাড় ভেঙে দেবো মেরে তোর।
তুমি আমাকে ভালোবেসে এই প্রতিদান দিচ্ছ? তো আগে বললে না যে খাইয়ে দিয়ে সেই পয়সাগুলো একসময় ফেরত দিয়ে দিতে হবে, তাহলে জানলে পরে খেতাম না।
তুই মাংমারানি মাগি আগে বললি না যে তোর সাথে প্রেম ভালোবাসা করবো, তারপরে মা বাবা দেখা ছেলের সাথে তুই বিয়ে করে নিবি? বোকাচোদি মাগি, আগে জানলে পরে বাল খাওয়াতাম, পকোড়া, চিকেন, চাউমিন বাল খাওয়াই তোকে মাংমারানি মাগি, ছাগলের পাটি আমার।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হিসাব করে বলো, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, ওদিকে দু হাজার আর ওইদিকে দু হাজার, চার হাজার, আর তোমার হাবি জাবি এদিকে তোমার নিয়ে দশ হাজার টাকা, বুঝলে তো? আর তোমাকে শপিং করতে দিয়েছিলাম দু হাজার, বারো হাজার, আর পাঁচশো টাকা এক্সট্রা নিয়ে আসবে।
কেন এক্সট্রা পাঁচশো টাকাটা কি করতে নিয়ে আসবো?
এক্সট্রা পাঁচশো টাকাটা কি করবো খান কি? তোর বিয়ে হয়ে যাওয়ার পর অন্য ছেলের সাথে হাত ধরে ফুলের সজ্জা করবি, আর আমার দিকে দুঃখ কষ্টটা কি হবে রে? সেই দুঃখ কষ্টটা নিবারণ করার জন্য পাঁচশো টাকাটা এক্সট্রা মদ গাঁজা খাবো, এই জন্যই তো বলছি।
আমি পাঁচশো টাকা এক্সট্রা দিতে পারবো না, তুমি দুঃখ পাবে না কষ্ট পাবে, আমি বারো হাজার টাকাটা দিয়ে দেবো, ব্যাস তুমি দেখে লাও গা।
যা রে চিটার মাগি, তাড়াতাড়ি নিয়ে আয়গা, বারো হাজার টাকাটা আমাকে দিয়ে যা, তারপরে কোন নাঙের সাথে চলে যাবি হাত ধরে চলে যা। যা রে ডান্ডালিয়ানি মাগি, তাড়াতাড়ি যা। যা রে মাগি, আমি এই দাঁড়িয়ে আছি।